রাজ্যপাল মহোদয়কে দ্বিতীয় বলেছি, আপনার কাছে আসছি, আপনি কড়া বলছেন, আপনি এমনকি রিপোর্ট চাইছেন। এই মুখ্যমন্ত্রীর এত উদ্ধত্ত, রিপোর্ট পর্যন্ত পাঠায় না। আমি একটা আরটিআইও করেছি, আরটিআইয়ের উত্তর দেওয়ার পরে লিগ্যাল স্টেপ নেব। আমি বলেছি আমাদের এই যারা আপনার কাছে এসছে এদের সঙ্গে রাষ্ট্রপতি মহোদয়ের দেখা করার ব্যবস্থা আপনাকে করতে হবে। শ্রীমতী draupadimurmu মহোদয়া সংবিধানের প্রধান, মমতা তার 14 গোষ্ঠী আমাদের ভোট দেয়নি, ভোটদানের অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকর। আমরা রাষ্ট্রপতি ভবনে এই যাদের ভোট দিতে দেয়নি তাদেরকে নিয়ে রাষ্ট্রপতি মহোদয়কে বলতে চাই, you are the constitutional head of our country. আপনি দেখুন পশ্চিমবঙ্গে কি চলছে। এই প্র্যাকটিস যদি বন্ধ না করেন, সব নির্বাচনে একই জিনিস করবে। ভারতবর্ষে কোথায় ইভিএম এর উপরে শুধু ওই চোরেদের প্রতীক ঘাসফুল ছাড়া বাকি প্রতীকের পরে স্যালোটেপ লাগিয়ে দেওয়া হয় কোথায়? কোন রাজ্যে? কোন রাজ্যে তৃণমূলের প্রতীকে সেন্ট ডালা হয়, আতর বলা হয়, ওখানে টিপে বাইরে আঙুলটা শুকিয়ে নিয়ে আসবেন? কোন রাজ্যে? ইসিআইয়ের কাছে আমি নিজে আজকে মেল করছি, টাইম চাই। 5 জন ভোট দিতে পারেনি এমন লোককে নিয়ে আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে যাব তাদের দেওয়া টাইমে, যদি if they allowed. Next উইকে আমি বলেছি 22-এ আমার সিএসসি কর্মসূচি আছে, আজকে অবধি পারমিশন দেয়নি, তমোঘ্ন কালকে কোর্টে যাবে পারমিশনের জন্য। কোর্ট যদি গ্র্যান্ট করে হবে, আমি 22-এর পরে ইসিআই যবে বলবে সেদিনই আমি যারা ভোট দিতে বঞ্চিত হয়েছে অন্তত বলেছি 5 জন, আমি ইসিআইকে বলতে চাই নর্মস বদলে দেন। আপনার ওয়েবকাস্টিং এর যে অ্যাক্সেস সব প্রার্থীদের দিতে হবে, আপনার কাউন্টিং এ যে কাউন্টিং থেকে লাইভ করতে হবে, সিএপিএফ কে এপিক কার্ড দেখার অধিকার দিতে হবে। এই 4টে বাইপোলে কোথাও এপিক কার্ডে ভোট হয়নি, স্লিপে ভোট হয়েছে। আনসার ভোট করেছে রায়গঞ্জে, চাপড়া চাকদার গুন্ডারা ভোট করেছে রানাঘাট সাউথে, মানিকতলা থেকে সচিন রাজু নস্কররা বেলেঘাটা থেকে ভোট দিয়েছে। একটা ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, একটা জেনুইন ভোটারকে।
ডেমি এজেন্টের নামে 8টা করে ডেমি প্রার্থী দিয়ে তৃণমূল এজেন্ট বসাচ্ছে,
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে রাজভবনে বঞ্চিতদের নিয়ে গেছিলেন, অর্থাৎ যারা ভোট দিতে পারেননি, ভোটের পরে যারা অত্যাচারিত হয়েছেন, পোস্টপোল ভায়োলেন্সের নামে যাদের অত্যাচার করা হয়েছে, যাদের নিয়ে শুভেন্দু অধিকারী ধর্নায় বসেছিলেন পরশুদিন, তাদের নিয়েই আজকে রাজভবনে গেছিলেন এবং তারা রাজ্যপালের সামনেও কার্যত আজকে বিবস্ত্র হয়ে মানে ওই গেঞ্জি খুলে সবটা দেখিয়েছেন রাজ্যপালকে, রাজ্যপাল সবটা দেখেছেন। তারপর সাংবাদিকদের কাছে এসে শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছেন, দীর্ঘ বক্তব্য রেখেছেন। তিনি স্পষ্টত বললেন যে ইলেকশন কমিশনে তিনি যেতে চান, ওই যারা ভোটদানে বঞ্চিত হয়েছেন তাদের নিয়ে, পাঁচজন প্রতিনিধিকে নিয়ে, এবং তারা বলতে চান পরিষ্কার করে যে বিভিন্ন রকমের যে ত্রুটি বিচ্যুতি গাফিলতি আসছে, বিশেষ করে ওয়েবকাস্টিং থেকে শুরু করে ভোট গণনার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ অভিযোগ কয়েক বছর ধরে উঠছে, সেগুলোকে বন্ধ করার জন্য ইলেকশন কমিশন তাদের নর্মস পরিবর্তন করুন এবং বিশেষ করে পশ্চিমবাংলার জন্য একটু অন্যরকমের ব্যবস্থা করুন, কারণ পশ্চিমবাংলা থেকে বেশ বেশ গুরুত্বপূর্ণ বেশ কিছু অভিযোগ প্রায় বছরের পর বছর ধরে প্রত্যেকটা নির্বাচনকে কেন্দ্র করে আসছে। শুভেন্দু অধিকারী স্পষ্টত অভিযোগ করলেন যে এই যে চারটে বাই ইলেকশন হলো, এই চারটে ইলেকশনে কোথাও ভোটার কার্ড দেখাতে হয়নি, সবাই ওই ভোটার স্লিপ দেখিয়ে ভোট দিয়েছে, কারণ সিএপিএফ এর যে তারা যে চেক করবে, অর্থাৎ ভোটার I card যে দেখবে, সেই অধিকার তাদের দেওয়া ছিল না। আর ওয়েবকাস্টিং সব জায়গায় সমানভাবে হচ্ছে না, হয়নি। তার কারণ অনেক সময় ক্যামেরাগুলোকে ঠিক করে লাগানো হয় না, ঘুরিয়ে দেওয়া হয়, কখনো কখনো ওই যে ইভিএম তার উপরে অনেক কারুকার্য করা হয়, সেলোটেপ আটকে দেওয়া হয়, কোথাও কালি দিয়ে দেওয়া হয়, কোথাও তার মধ্যে সেন্ট দিয়ে দেওয়া হয়, যাতে বাইরে এসে বুঝতে পারে যে ভোট কাকে দিল। এই ধরনের বিভিন্ন অভিযোগ করলেন আর বললেন স্পষ্টত, কোট আনকোট, mamatabanerjee আর তার গোষ্ঠী আমাদের ভোটদানের অধিকার দেয়নি, ভোটদানের অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকর, অর্থাৎ সংবিধান। এরকম অভিযোগ আজকে শুভেন্দু অধিকারী করেছেন বঞ্চিতদের সঙ্গে নিয়ে। এছাড়াও রাজীব কুমারের প্রসঙ্গে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছিলেন তখন তিনি বলেছেন যে একটা অন্তর্বর্তী জামিনে থাকা লোককে রাজ্যের ডিজি করেছে মমতা ব্যানার্জির সরকার, যাকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছিল তাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। এই নিয়ে তীব্র কটাক্ষ ছুড়েছেন। তিনি কি সব নষ্ট করেছেন, কি সব প্রমাণপত্র ছিল সারদা কেসের, সেগুলোকে সব নষ্ট করে দিয়েছেন ইত্যাদি অভিযোগ করলেন। শুনুন শুভেন্দু অধিকারী কি বলেছেন, তাদের শোনাই।
ঘোরাচ্ছিল আসার আগে। তো কি কাকে কাকে ভয় করে নাকি? আমাদের লোকজন ভয় করে নাকি?
নাড়াবি না, নাড়াবি না,
শুভেন্দুদা, সাদ্দাম হোসেনের এই সুড়ঙ্গ প্রসঙ্গে নবান্নে যখন ডিজিকে প্রশ্ন করা হলো যে কেন পুরোটা নিশ্চিত হয়নি,
নাড়াবি না।
আমি বলেছে আপনারা বাড়িয়ে বলবেন।
উনি বলেছেন ডোনাল্ড ট্রাম্পের তো গুলি লাগা ঘটনা উনি তুলে আনেন এবং বলেন 100% ইয়েটা সম্ভব নয়। এটা ডিজির এই বক্তব্যটাকে নিয়ে কিভাবে?
এটা ডিজির বক্তব্যের কোনো বক্তব্য দেওয়া উচিত।
mamatabanerjee এড়িয়ে যাচ্ছেন ফিরহাদ হাকিম প্রসঙ্গ।
ডিজি অন্তর্বর্তী জামিনে আছেন, cbi ঘুমাচ্ছে নিশ্চয়, সুপ্রিম কোর্টে মামলাটা তুলছে না। একটা অন্তর্ভুক্তি জামিনে থাকা লোক যিনি নিজে টেন্টে সারদার ইলেকট্রনিক ডিভাইস নষ্ট করেছেন, তার সম্পর্কে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। এই সরকারের লাজ লজ্জা নেই বলে ইলেকশন কমিশনের সরিয়ে দেওয়া লোককে পুনরায় ওই পদে বসিয়েছেন। এই সরকারের কোনো লাজ লজ্জা নেই। আর ভাবছেন চিরদিন কাহারও সময় যায়, এক যায়। 34 বছরের সিপিএম এর উৎপাত দেখেছি, উড়িষ্যাতেও সরকার চলে গেছে, এত খারাপ ছিল না যদি অনভিজ্ঞ 20 বছর পরে।
বলছি সোনারপুরে এক শেখ শাহজাহানের।
শুনলেন আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য ডিজি প্রসঙ্গে, রাজীব কুমারের প্রসঙ্গে কি কি বললেন। সত্যি কথায় বড় দৃষ্টিকটু। নির্বাচন কমিশন মাত্র কয়েকদিন আগে সরিয়ে দিল, তাকে আবার স্বপদে নিয়ে এসে বসিয়েছে। শুধু তাকেই কেন, বিভিন্ন জায়গায় ডিএমদের যাদের সরানো হয়েছিল তাদেরও আবার সেই সেই জেলাতেই সেই সেই পদে নিয়ে যাওয়া হয়েছে। যদি কোনো রকমের উদ্দেশ্য না থাকে, যদি নিরপেক্ষতাই একমাত্র মাপকাঠি হয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তাহলে যাদের নির্বাচন কমিশন সরিয়ে দিল বিভিন্ন অভিযোগে, আবার তাদের সেইখানে নিয়ে যাওয়ার মানে কি? নিজেদের যে দলীয় স্বার্থ সেটাকে কায়েম করা, তো বলার অপেক্ষা রাখে না। অনেক সময় রাজ্যের সমস্ত বিরোধী দলের নেতারা বলেন না অভিযোগ করে যে বিভিন্ন থানার যারা পুলিশ অফিসার তারা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং যারা ডিএমএসপি জেলায় তারা জেলা সভাপতি। সুতরাং তা যদি না হয় তাহলে কয়েকদিন আগে মাত্র সরানো হলো। আর রাজীব কুমার তো মহান মানুষ, তার বিরুদ্ধে তো এত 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 অভিযোগ, তবুও সেগুলোকে বাইপাস করে তাকেই আবার রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে বসানো হচ্ছে। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য ছাড়া আর কি বলবো। শুভেন্দু অধিকারীরা এরকম প্রতিবাদ করে যাবেন, রাজভবনে নিয়ে যাবেন, রাষ্ট্রপতির কাছে নিয়ে যাবেন, কিন্তু ওই একটা প্রবাদ আছে না, চোরে না শোনে ধর্মের কাহিনী। পশ্চিমবাংলার সুদিন কবে আসবে, কবে পশ্চিমবাংলার মানুষ সঠিকভাবে তাদের গণতান্ত্রিক অধিকারটাকে প্রয়োগ করার সুযোগ পাবেন, সেদিকে নজর দিয়ে বসে থাকতে হবে আমাদের। আপনারা দেখতে থাকুন the KAB news plus, প্রতিবাদ চলছে, চলবে। নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে।